আসসালামু আলাইকুম প্রিয় ভাই, সবাই কেমন আছেন? আমি একটা চমৎকার ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে H P Envy X three sixty degree two in one laptop. এটা হচ্ছে H P Envy thirteen B F zero. এই চমৎকার ল্যাপটপটি খুবই প্রিমিয়াম অ্যান্ড অনেক এক্সক্লুসিভ। এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন। আমি পুরো ডিটেলস আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখানোর চেষ্টা করব। এই ল্যাপটপটি হচ্ছে যে প্রসেসরের মডেল বারোশো তিরিশ you, core I ফাইভের টুয়েলভ জেনারেশন, আর হচ্ছে দশ কোর বারো থ্রেড প্লাস বারো এমবি ক্যাশ রয়েছে, এইট জিবি র্যাম ডিডিআর ফাইভের, তাছাড়াও রয়েছে five twelve M dot N V M E gen ফোরের। তাছাড়া এই ল্যাপটপটিতে রয়েছে share four G B graphics card plus WiFi six. এই চমৎকার ল্যাপটপটি খুবই প্রিমিয়াম, আপনাদের পছন্দ হওয়ার মতন। যারা প্রিমিয়াম সেগমেন্টের এক্সক্লুসিভ ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটি। এই ল্যাপটপটির লুক মানে কালার হচ্ছে ব্লু কালারের, আর লুকের দিক থেকে অসাধারণ, ফুল এইচডি ডিসপ্লে। এই চমৎকার ল্যাপটপটি আপনি সংগ্রহ করতে পারবেন AR Gadget থেকে। আর এই ল্যাপটপটির keypad light, fingerprint, I P S display, all everything okay ইনশাল্লাহ। তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করি। তো চলে আসতে পারেন AR Gadget আপনার পছন্দের ল্যাপটপটি সংগ্রহ করতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।